রহস্য সাধনা ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আপনাদের মাঝে নিয়ে এসেছি আলী আজগর তাবিজের কিতাব। দেখতেই পাচ্ছেন বইটি খুবই গুরুত্বপূর্ণ এবং প্রত্যেকটা কাজ পরীক্ষিত কাজ। এটি লিখেছেন আলী আজগর সাহেব, তার নাম আলী আজগর এবং বইটির নাম দিচ্ছেন আলী আজগর তাবিজের কিতাব। এই আলী আজগর তাবিজের কিতাব থেকে আজকে আপনাদের একটা অসাধারণ কাজ দেখাবো, চলেন দেখে নেই। কাজটি হলো এটি, অবাধ্যকে বাধ্য করা। এখানে দেখতেই পাচ্ছেন এখানে একটা তাবিজ লেখা হয়েছে, কাউকে যদি বাধ্য করতে চান অথবা দূর থেকে কাছে আনিতে চান তাহলে এই কাজটি তাদের জন্য। এখানে দুইটা বিষয় উল্লেখ করা হয়েছে, একটি হলো কাউকে বাধ্য করা, অন্যটি হলো দূর থেকে কাছে আনা। চলেন নিয়মটি কিভাবে পড়তে হবে সেটা এখানে বলা হয়েছে। কোনো মানুষকে বাধ্য বা নিজের কাছে আনিতে চাইলে এই চারটি তাবিজ নিচে নাম সহকারে লিখিয়া, এই চারটি তাবিজ নিচে নাম সহ লিখিতে হবে, লিখিয়া বড়ই কাঠের আগুন জ্বালাইবে। আর যদি দূর থেকে আনিতে চাও তবে তাহলে পানিতে ভাসিয়ে দিবে। এখানে দুইটা বিষয় উল্লেখ করা হয়েছে। তবে এখানে বিশেষ দ্রষ্টাব্য তারা লিখে দিয়েছে, নকশাটি অবশ্যই ম্যাসকো জাফরন দিয়ে অঙ্কন করিতে হবে, মানে ম্যাসকো জাফরনকারী দিয়ে এই নকশাটি অঙ্কন করতে হবে। চারটি তাবিজ এবং প্রত্যেকটা তাবিজের নিচে নাম লিখতে হবে এবং বড়ই কাঠের আগুন জ্বালাইতে হবে। যদি বাধ্য করতে চাও আর দূর থেকে আনতে চাও তাহলে পানিতে বাসায় দিতে হবে। এরকম জীবন ঘনিষ্ঠ কাজগুলো এই বইটিতে অনেক রয়েছে। এই কাজটি খুবই গুরুত্বপূর্ণ হতে পারে জামাই স্ত্রী অথবা প্রেমিক প্রেমিকা অথবা ভাই বোনের সম্পর্ক, যেটাই হোক না কেন এই কাজটা করলে আপনারা 100% সফল হবেন, এরকম পরীক্ষিত বই। বইটি আমরা সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ক্যাশ অন ডেলিভারিতে হোম ডেলিভারি দিচ্ছি। তাই বইটি যারা সংগ্রহ করতে চান আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে সরাসরি কল অথবা হোয়াটসঅ্যাপ করুন। বইটি খুবই স্বল্প মূল্য আমরা বিক্রি করছি।